আজ সাফাতের প্রেমিকার জন্মদিন। মানুষ প্রেমিকাকে তার জন্মদিনে কত গিফট করে, কিন্তু সাফাত শুধুই দুধ আর কলা কিনেছে তার প্রিয় মানুষের জন্য। কি অবাক হচ্ছেন তো? সাফাতকে ৯টা বছর ধরে এই এক টানা এই কাজ করতে দেখা যাচ্ছে। সাফাতের বন্ধুরা ভাবে সাফাত কল্পনায় কাউকে নিয়ে ভাবে, তা না হলে ওর ভালোবাসার মানুষকে আজও কেউ কোনোদিন দেখেনি। কলেজের হাজারো সুন্দরী মেয়েকে উপেক্ষা করে সাফাত সবসময় ওর কল্পনার প্রেমিকার কথাই সবাইকে বলতে থাকে। সাফাতের মুখে চন্দ্রমল্লিকার নাম সবসময় থাকে। হ্যাঁ, চন্দ্রমল্লিকাই সাফাতের প্রেমিকার নাম। কিন্তু কে সে মহারানী আজ কেউ তাকে দেখেনি। সাফাতের বন্ধুরা বলে, কিরে ভাই, সে কি এলিয়েন নাকি, নাকি ভিন গ্রহের বাসিন্দা? হাজার রকমের প্রশ্ন করেও সাফাতের বন্ধুরা সাফাতের সেই প্রেমিকার দেখা পায়নি। কিন্তু আজ সবাই জানে সাফাতের প্রেমিকার জন্মদিন, কারণ এই দিনে সাফাত পুরো কলেজকে খাওয়ায়। এই দিনটা সাফাত বিশেষ খুশির দিন হিসেবে পালন করে। এই ৯টা বছর সাফাত কার জন্য বিশেষ দিন পালন করে সেটা দেখার জন্যই ওর বন্ধুরা সাফাতকে ফলো করে। সাফাতের প্রেমিকার জন্য জন্মদিনের গিফট কিনতে গেলে ওর বন্ধুরা পিছু নেয় আর দেখে প্রেমিকার জন্মদিন হিসাবে সাফাত দুধ আর কলা কিনছে আর একটা নতুন পাত্র কিনছে। সাফাতের বন্ধুরা অবাক, এটা কি কিনছে সাফাত? প্রেমিকা চন্দ্রমল্লিকার জন্মদিনের সাপের খাদ্য কিনছে। সাফাতকে অনেক খুশিও দেখছে তারা, কিন্তু নিজের বন্ধুর এমন আশ্চর্য কাণ্ড দেখে ওর সব বন্ধুরা বলাবলি করে, সাফাতকে ফলো করতে হবে, আর আজ ওর বাসায় লুকিয়ে দেখব ও কি করে। সাফাত বাসায় ফেরার পর নিজের রুমটা ফুল আর বেলুন দিয়ে সাজায়। সাফাত অনেক সাজসজ্জায় ভরিয়ে তোলে রুমটা। সাফাতের মা বাবা ভাবে এই ছেলের পাগলামি, তারা কখনো এটা সিরিয়াসভাবে নেয়নি। আজ সাফাতের বন্ধুরা সাফাতের মা বাবাকে বিষয়টা খুলে বলে। সাফাতের বাবা মা বলে, তোমরা এটা জানো না, আমার ছেলের তোমরা বাদেও একটি বন্ধু আছে যাকে প্রেমিকা বলে। সাফাতের বন্ধুরা অবাক হয়ে বলে, কে সে আন্টি? সাফাতের মা বলে, ছোটবেলা থেকেও একটা সাপের সাথে খেলা করে, আজ পর্যন্ত সাপটা ওর কোনো ক্ষয়ক্ষতি করেনি। সাফাতের মা বাবা বলে, হ্যাঁ বাবা, আমরা সাফাতের ছোটবেলায় ওই সাপটাকে মারার অনেক চেষ্টা করেছি, ভেবেছি আমাদের ছেলের হয়তো কোনো ক্ষতি করবে, কিন্তু না, কোনোদিন ক্ষতি করেনি। উল্টা সাফাতকে সব বিপদ থেকে উদ্ধার করে। তো আমরাও এখন আর ওই সাপটাকে ভয় পাই না। হাজার চেষ্টা করেও ওই সাপটাকে বাড়ি ছাড়া করতে পারি না। কয়েকবার ওই সাপকে আমরা ধরে বাইরে আটকে রেখে এসেছি, কিন্তু সাফাত অসুস্থ হয়ে পড়েছে ওই সাপটা ছাড়া। তাই আমরা আর এখন কিছুই বলি না। তোমরা তো এই কয়দিন দেখছ, আমরা ওর ছোটবেলা থেকেই দেখে আসছি এটা। বিষয়টা সবাই হাসাহাসি করে উড়িয়ে দিলেও সাফাতের বন্ধু পিয়াস এর বিষয়টা মোটেও স্বাভাবিক লাগেনি।
বাকিরা বিষয়টা বুঝতে পেরে বিদায় নিলেও পিয়াস থেকে যায় ওই সাপটাকে দেখার জন্য। পিয়াসের মন বলছে কিছু একটা কাহিনী নিশ্চয় আছে, নইলে সাপ আর মানুষের কখনো বন্ধুত্ব হয় না। যা হোক, পিয়াস সেদিন থেকে যায় সাফাদের সেই সাপ প্রেমিকাকে দেখার জন্য। এমনি সাফাত নাকি বলে সাপটা মেয়ে, আর সাফাত তার বাবা মাকে বলে ওইটা তোমাদের বৌমা। কি আশ্চর্য কথা না? যদিও সাফাতের মা বাবা কথাটা হেসে উড়িয়ে দেয়, আর এটা মজায় ভাবে সবাই। যাক, বিকালের নাস্তার পর পিয়াস সাফাদের রুমে যায় আর সাফাত পিয়াসকে দেখে, কিরে তুই আমাকে বলে আসলি না যে? পিয়াস বলে, ভাবছি তোর বাড়িতে কলেজের ছুটিটা কাটাবো। সাফাত বলল, এ তো ভালো কথা, থেকে জানা। কিছুক্ষণ পরে পিয়াস বলে, আজ তোর চন্দ্রমল্লিকাকে দেখিয়ে ছাড়বো। সাফাত বলে, দেখতে চাস? আচ্ছা দেখিস, ও এখনই চলে আসবে। কেক সহ রুমটা সুন্দর করে সাজান। কিছুক্ষণ পরে রুমে প্রবেশ করে সোনালি রঙের একটি সাপ। বাহ, সাপটা দেখতে এত সুন্দর। পিয়াস যেন সাপটাকে দেখেই ক্রাশ খায়। এত সুন্দর সাপের গায়ে রং হয় নাকি? পিয়াস সব থেকে অবাক হয় সাপটা মানুষের মতো কথা বলে। রুমে ঢুকেই সাফাতকে বলছে, সোনা আমার একটু দেরি হয়ে গেল। আর আমার কাছে এসে বলে, এটা কে তোমার বন্ধু? আর সাফাতও বলছে, সোনা শুভ জন্মদিন। পিয়াস যেন আকাশ থেকে পড়ে। একটা সোনালি রঙের সাপ সে মানুষের সাথে প্রেম করে, এটা ভাবা যায়? সাপের কণ্ঠ যেন কোন এক মায়াবী সুর। এত সুন্দর কণ্ঠ হলে মানুষ তাকে ভালো না বেসে পারে নাকি? ওর কণ্ঠ শুনলে প্রতিটি ছেলে খুন হবে, ওর ভয়েস ক্রাশ খেতেই হবে। পিয়াসের কানে সাপটার কথা বারবার বাজতেছে। পিয়াস বলে ফিসফিস করে সাফাতকে, কিরে দোস্ত, এটা কি কোনো জিন নাকি? জিন ছাড়া তো এভাবে কথা বলতে পারে না। সাথে সাথে সাপটা বলে ওঠে, না ভাইয়া, আমি জিন না, আমার একটা নাম আছে আর আমার নাম হলো চন্দ্রমল্লিকা। পিয়াস যেন আকাশ থেকে পড়ে, এই সেই চন্দ্রমল্লিকা। এতদিন ভাবতাম না জানি কোন স্বর্গের অপসরী কে সাফাতকে ভালোবাসে, সারাদিন মুখে চন্দ্রমল্লিকা চন্দ্রমল্লিকা লেগেই থাকে, কিন্তু একটা সাপ তার নাম চন্দ্রমল্লিকা। সাপ মেয়ে না ছেলে তাও বোঝা যায় নাকি? পিয়াস জীবনে এমন ঘটনা দেখেনি। 12টা বাজতে আর 10 সেকেন্ড আছে, আর ওই সাপটা কাউন্টডাউন শুরু করে দিল সাফাতের সাথে। একটা সাপের জন্য সাফাত 5 পাউন্ডের কেক অর্ডার করে এনেছে। সাপ কি কেক খেতে পারে? ভাবা যায় এগুলো? সাফাতের হাতে ছুরি আর ওই সাপটা ছুরিসহ সাফাত এর হাত জড়িয়ে ধরে কেকটা কাটল। সাপ তো কেক খেতে পারে না, তাই ওর মুখের কাছে নিয়ে নিজেই কেকটা খেয়ে নিল সাফাত। এবার সাফাত দুধ আর কলা বের করে ওই সাপটাকে খেতে দিল। সাপটা দুধ খাচ্ছে আর সাফাত ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বাহ, কি সুন্দর প্রেম, দেখলে মন জুড়ে যায়। এমন আশ্চর্য ঘটনা পৃথিবীতে আর একটি খুঁজে পাওয়া যাবে না। সাফাত সাপটিকে বলছে, সোনা পেট ভরেছে, আর একটু দুধ দিব?
সাপটা বলছে, না সোনা, তুমি সামনে থাকলে আমার পেট ভরে যায়। এবার সাপটা খুব আবেগ নিয়ে বলছে, তুমি এবার একটা মানুষের সাথে প্রেম করে বিয়ে করো, আমি তো তোমাকে কখনো কোনো সুযোগ দিতে পারবো না, না পারবো তোমার বাবা মায়ের সেবা যত্ন করতে, না পারবো তোমার স্ত্রীর দায়িত্ব পালন করতে। এই অভিশপ্ত জীবনে আমি তোমাকে কিছু দিতে পারবো না। সাফাত বলে, আমি অনেক সুখে আছি তোমার সাথে, নিজেকে অনেক ভাগ্যবান লাগে তোমার ভালোবাসা পেয়েছি। পিয়াস কখনো ভাবতে পারেনি এমন অদ্ভুত কথা সে শুনবে। বিষয়টা যতটা অদ্ভুত ঠিক ততটাই রহস্যময়। পিয়াস সাফাদের রুম থেকে বেরিয়ে সাফাদের আব্বু আম্মুর সাথে কথা বলতে যায় আর বলে, আচ্ছা আন্টি, আপনাদের কাছে কি বিষয়টা সিরিয়াস মনে হয় না? যতই হোক একটা সাপকে কি বিশ্বাস করা যায়? সুযোগ পেলেই ছোবল দিবে। আর তাছাড়া আপনাদের কাছে কি রহস্য লাগে না? একটা সাপ মানুষের ন্যায় কথা বলে আর সাফাতকে সে মায়া করে অন্য জগতে নেয়ার চেষ্টা করছে। আর এটা নিশ্চয়ই কোনো খারাপ জিন, কারণ জিন ছাড়া বিভিন্ন রূপ ধরে কেউ কথা বলতে পারে না। পিয়াস বলে, আন্টি রহস্যটা খুলে বলুন, আমার খুব জানতে ইচ্ছে করছে। আর সাফাতকে তো বাঁচাতে হবে এই সাপটা থেকে, এটা তো একটা মায়াবিনী সাপ, অনেক রহস্য আছে আন্টি এই সাপের মাঝে। তারপর সাফাতের মা বলে, রহস্য তো আছে বাবা, কিন্তু কি রহস্য সেটা জানি না। আমার সাফাত যখন খুব ছোট, এই সাপ ওর সাথে খেলা করত। যখন সাফাত 2-1 মাসের তখন এই সাপের সাথে খেলতো আর খুব জোরে হাসত। আমার সাফাতের বিয়ে দিতে চাই, কিন্তু সে করবে না বলে আত্মীয় স্বজনের মাঝে আমাকে ওই সাপের সাথেই বিয়ে দিতে হবে। আমি ওই সাপকে ভীষণ ভালোবাসি, তোমরা যদি বিয়ে না দাও তাহলে আমি একাই ওকে বিয়ে করব। আসলে আমরা অনেক অশান্তিতে আছি। আমাদের ছেলে এত স্মার্ট দেখতে, এত সুন্দর, কিন্তু ও এমন জীবন বেছে নিবে তা আমরা ভাবতে পারিনি। আমরা সাফাতকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে কোনো কথা শোনে না। সাফাত যেদিন ওই সাপটাকে বিয়ে করবে ভেবেছে, সেদিন থেকে সাফাতও মাছ মাংস খাওয়া বাদ দিয়ে শুধু দুধ কলা খাওয়া শুরু করেছে। আমরা সাফাতকে বোঝাতে পারছি না ও একটা মানুষ, আর ছোটবেলা থেকে একটা সাপের সাথে খেলা করতো বলে ওর সবকিছুই হতে পারে না। অন্য সাপে কামড় দিলে সাফাত অসুস্থ হয় বিষে, কিন্তু এই সাপের বিষে সাফাতের কিছুই হয় না। পিয়াস অবাক হয়ে সাফাত ওর বাবা মায়ের কথা শোনে। এরপর পিয়াস বলে, এতদিনে কি কোনো রহস্যই বাইর করতে পারেননি? সাফাতের মা বলে, হ্যাঁ, এতদিন একটা জিনিস শুধু পেয়েছি। পিয়াস বলে, কি আন্টি? সাফাতের মা বলে, পিয়াস ওই সাপটার সাথে গভীর রাতে প্রায় দিনে হারিয়ে যায়। আমরা অনেক জানার ইচ্ছা, অনেক চেষ্টাও করেছি যে কোথায় যায়। অনেকবার আমরা সাফাতের পিছু নিয়েছি, কিন্তু কখনো জানতে পারিনি কোথায় যায়। প্রায় রাতে ওই সাপ সাফাতকে নিয়ে হারিয়ে যায়। আর ওই সাপটা কাঁদেও খুব, মনে হয় ওর মনের গভীরে কোনো কষ্ট লুকিয়ে আছে। সাফাত একটা মানুষের মতো ওই সাপটাকে বোঝায় যে সব ঠিক হয়ে যাবে, কিন্তু কি ঠিক হবে তা ওরাই জানে ভালো। একদিন রাতে আমরা ওদের পিছু নিয়ে দেখতে পাই ওরা গভীর জঙ্গলে প্রবেশ করে। জঙ্গলের ভেতরে একটা পুরনো প্রাসাদ দেখে বোঝা যায় সাপদের বসবাস এই প্রাসাদে। তারপর ভেতরে ঢুকে যা দেখি ঘন গভীর জঙ্গলে একটা প্রাসাদ। প্রাসাদটা এতই পুরনো হয়েছে যে প্রাসাদের মাঝ বরাবর দিয়ে একটি বিকট বটগাছ উঠেছে।
বটগাছটা এতটাই বড় যার ছায়াতে পুরো প্রাসাদটা ছেয়ে থাকে, যে কেউ এটাতে একটা ভূতের বাড়ি হিসেবে মনে করবে। না জানি কোনো আত্মীয় আছে কিনা এখানে, তবে ভূতেরা যে আরামে বিশ্রাম নেয় সেটা এখানে বোঝাই যাচ্ছে। সাফাতের মা পিয়াসকে গল্প বলছিলেন। সাফাতের মা আর বাবা সাফাতকে একদিন মাঝরাতে ফলো করতে করতে প্রাসাদে প্রবেশ করে আর দেখে প্রাসাদের ভেতরে অনেক সাপ। এমন কোনো জাতের সাপ নেই যেটা প্রাসাদের ভেতরে নেই। তারপর পিয়াসকে বলে, বলুন আন্টি, আর কি দেখেছেন? আমাদের সবটা জেনে আর একটা সমাধান করতেই হবে আমাদের। তখন সাফাতের মা বলে, আমাদের খুব ভয় করছিল ভেতর প্রবেশ করতে। এত সাপের মাঝে প্রবেশ করলে তো আমাদের আস্ত রাখবে না, সাপে কামড়িয়ে দুজনকেই জায়গায় মেরে ফেলবে। তবু আমরা কৌশল অবলম্বন করে ভেতরে প্রবেশ করে দেখি একটা নাগিন মেয়ের ছবি ওয়ালে খোদাই করে রাখা, আর ছবিতে যে পোশাক তা দেখে মনে হচ্ছে সে সাপেদের রানী। অপূর্ব সুন্দর ছিল দেখতে সে মেয়েটি। অত সুন্দরী মেয়ে আমার আর দেখা নেই। ওই রুমের ভেতর দিয়ে দেখি আরেকটি রুম। ওই রুমে দেখি ওয়ালে টাঙানো মেয়েটির লাশ। সাফাত ওই লাশটাকে ধরে খুব কাঁদছে, তো কেঁদেই যাচ্ছে। লাশের পাশে সাপটাও কাঁদছে। সাফাত সাপটাকে বলে, যেভাবেই হোক এই লাশের দেহে প্রাণ ফেরাতেই হবে। ওর প্রাণ না ফিরলে কখনো সব সমস্যার সমাধান হবে না। চন্দ্রমল্লিকা নামের সাপটা বলে, সেটা অনেক কঠিন কাজ, ওই কাজ কখনোই করা সম্ভব না। ওই লাশের দেহে প্রাণ ফিরলেই তুমি আমার অস্তিত্ব অনুভব করতে পারবে। কিন্তু কি সে উপায়? তখন চন্দ্রমল্লিকা বলে, আমি তো ইচ্ছাধারী নাগিন না যে নিজে থেকে সাপ হয়ে মানুষের সব সমস্যার সমাধান করব। এই লাশের দেহে প্রাণ ফেরাতে পারে একমাত্র ইচ্ছাধারী নাগিন, যে আজ এর এই অবস্থা করে রেখেছে, একমাত্র সেই পারে এই লাশের দেহে প্রাণ ফিরিয়ে জীবিত করতে। কিন্তু কোথায় পাবো সেই ইচ্ছাধারী নাগিন যে আমার জীবনের সব সমস্যার সমাধান করে দিবে? তখন চন্দ্রমল্লিকা নামের সাপটা বলে, তুমি একমাত্র তোমার ডাকে তাকে খুঁজে পাবে, কিন্তু তুমি এটাও খুব ভালোভাবে জানো তুমি তাকে ডাকলে আমাকে সারা জীবনের জন্য ত্যাগ করতে হবে। তুমি কি পারবে আমাকে ত্যাগ করে ওই লাশে প্রাণ ফেরাতে আর ইচ্ছাধারী নাগিনের কথা মেনে নিতে? তুমি ভালো করে জানো ওই নাগিন কি চায়। ওই নাগিনের একমাত্র চাও তুমি। সে তোমাকে জীবন সঙ্গী হিসাবে চায়। তখন সাফাত বলে, আমি ডাকবো ওই নাগিনকে। এবার আমি অভিনয় করব ওই নাগিনের সাথে যে আমার ভালোবাসার ছলে ছলনা করেছে। আমি ডাকবো আমার উদ্দেশ্য সফলের জন্য। আর শোনো চন্দ্রমল্লিকা, আমার থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না। আগামী পূর্ণিমা রাতে ইচ্ছাধারী নাগিনের সাথে আমার দেখা হবে, আর এই লাশের দেহে প্রাণ ফিরবে চন্দ্রমল্লিকা, আর তুমি আমার হবে। তারপর এভাবেই চলছে। পিয়াস বলে, আন্টি এত মহাপ্যাচ, জানি না কি আছে সাফাতের ভাগ্যেতে, আর কেনই বা জড়িয়ে গেল এমন জীবনে। বেশ কয়েকটা দিন কেটে যাওয়ার পর চন্দ্রমল্লিকা নামের সাপটা আর সাফাতের সাথে দেখা করতে আসে না।
সাফাত পাগলের মতো খুঁজছে ওই সাপটাকে, কিন্তু কোথাও তার কোনো ছায়া পর্যন্ত নেই। আর পরে পূর্ণিমা রাত চলে আসে। সাফাত ইচ্ছাধারী নাগিনকে ডেকে ওই প্রাসাদে গিয়ে যা দেখে, সাফাত প্রাসাদে গিয়ে দেখে সেই লাশটা আর সেখানে নেই, আর ওর প্রেমিকা সাপটাও নিখোঁজ। বেশ অনেকদিন সে চন্দ্রমল্লিকা দেখা পাচ্ছে না, এদিকে ওই লাশটাও নিখোঁজ। ইচ্ছাধারী নাগিনকে ডেকেও সাফাদের আজ কোনো লাভ হয়নি। ইচ্ছাধারী নাগিনের সাথে ওই লাশের একটা পুরনো শত্রুতা আছে, সেটা গল্প পড়তে পড়তে এবং শুনতে শুনতে সবাই জানতে পারবেন। সাফাতের হৃদয় বেদনার নীল রং হয়ে আছে। আজ প্রায় 6 মাস হয়ে গেছে চন্দ্রমল্লিকা দেখা নেই, সে সোনালি রঙের সাপটার আর দেখা নেই। সাফাত ধীরে ধীরে মানুষ থেকে মানসিক রোগী হয়ে যাচ্ছে। এই 6 মাসে সাফাতের মাঝে কোনো হাসি আনন্দ দেখা যায়নি। সাফাত সঠিকভাবে খায়ও না, রহস্যময়ভাবে হারিয়ে গেছে সেই লাশ আর চন্দ্রমল্লিকা নামের সাপ। সাফাতের মা বাবা আর আজ বসে নেই, তারা সাফাতের জন্য মেয়ে দেখছে। একমাত্র একজন ভালো জীবনসঙ্গী পারবে সাফাতের ভরাক্রান্ত মনকে আবার আগের মতো হাসি আনন্দে ভরে দিতে। বন্ধুবান্ধব আর পরিবারের চাপে সাফাতর মামাতো বোনকে বিয়ে করতে বাধ্য হয়। সাফাতের মামাতো বোনের নাম ঋতু। ঋতুর সাথেই সাফাতের বিয়ে সম্পন্ন হলো। ঋতু আর সাফাত আগে খুব একটা কথা বলতো না, ভাই বোনে দেখা হলে যতটা বলা যায় ততটাই বলে। দুই পরিবারের সম্মতিতে ওদের বিয়ে হলো। বাসর ঘরে বউ সেজে বসে আছে ঋতু। সাফাত বাসর ঘরে ঢুকেই বলে, আমার কাছে বেশি কিছু আশা করো না ঋতু, আমি একজনকে ভালোবাসি আর সে আসলে তার জায়গায় তোমাকে ছেড়ে দিতে হবে। ঋতুর কোনো রেসপন্স না পেয়ে সাফাত ঋতুকে বলে, আমার দিকে তাকাও ঋতু, আমাকে ভুল বুঝো না। তখন ঋতু সাফাতের দিকে তাকায়। ঋতু নীলবর্ণ চোখ দুটো দেখে সাফাত ভয় পেয়ে যায়। ঋতুর নীলবর্ণ চোখের মাঝে স্পষ্ট নাগিন দেখা যাচ্ছে। সাফাত অবাক হয়ে যায়, এ কি ঋতু, একটা ইচ্ছাধারী নাগিন? তাহলে আমার মামাতো বোন সে নাগিন হলো কিভাবে? সাফাতের মাথায় কিছুই আসছে না। তার মামাতো বোনকে সে ছোটবেলা থেকেই চেনে, তাছাড়া তার মামাতো মামি কেউই নাগিন বংশের না, তাহলে ঋতু? অমনি ঋতু বলে, তুমি কি চন্দ্রমল্লিকার কথা বলতে চাচ্ছিলে তো সাফাত? ওর কথা আজীবন এর মতো ভুলে যাও। এখন আমি তোমার স্ত্রী আর আমাকেই ভালোবাসতে হবে তোমায়। তখনই সাফাতের মাথায় আরেকটা বুদ্ধি আসে। ইচ্ছাধারী নাগিন তো চন্দ্রমল্লিকা ছিল না, তাহলে এটা সেই ইচ্ছাধারী নাগিন যে এতকাল আমার চন্দ্রমল্লিকার পেছনে পড়ে আছে। সাফাত বলে, মালিনী তুমি আবার ছলনা করে আমাকে বিয়ে করলে? মনে রেখো, অন্য কেউ হলে আমি মেনে নিতাম, কিন্তু তোমার জন্য আমার ভালোবাসার পথ এত বাধা, আমি কিছুতেই তোমাকে মেনে নিব না। তুমি বেরিয়ে যাও বাড়ি থেকে। তখনই সাফাতের সাথে যার বিয়ে হয়েছে মানে ঋতু বলে, আমি যাওয়ার জন্য আসিনি, গেম অনেক বাকি আছে এখনো। সাফাত তুমি শুধু দেখতে থাকো। সাফাত খুব ভালোভাবেই জানি ইচ্ছাধারী নাগিনের সাথে অশান্তি করে কোনো লাভ হবে না, আমাকে অন্য লাইন খুঁজতে হবে। সেদিন রাতে সাফাত আর ঘুমায়নি, ছাদে গিয়ে চন্দ্রমল্লিকাকে মিস করছে। এরই মাঝে সাফাত দেখে ওর সদ্য বিয়ে করা বউ প্রকট একটা সাপে পরিণত হলো।
এবং সে সাফাতের বন্ধুর রুমে প্রবেশ করে সাফাত বিষয়টা দেখার জন্য, কিন্তু ভেতরে প্রবেশ করে যা দেখল, সাফাত দেখে ঋতু বিশাল একটা সাপে পরিণত হয়ে পিয়াসের রুমে প্রবেশ করে। সাফাত সাথে সাথে ঋতুর পেছনে পেছনে যায় আর দরজার আড়ালে থেকে দেখার চেষ্টা করে যে ঋতু কেন সাফাতের রুমে প্রবেশ করেছে। সাফাত দরজার পেছন থেকে শুনে ঋতু পিয়াসকে বলছে, শয়তান, দেখ আমাকে ভালোভাবে। পিয়াস বলে, কে তুমি? ঋতু বলে, আমাকে এত শীঘ্রই ভুলে গেলি তুই? আমাকে ভুলে গেলে কি মাপ পাবি? তুই কি ভেবেছিলি আমি মারা গেছি? শোন, যে নাগিন সমস্ত নাগকুলের আশীর্বাদ পেয়েছে তাকে মারা এতটা সোজা না। আমাকে মেরে নাগমণি হাসিল করে কি ভেবেছিলি তুই? অমর হয়ে গেছিস? বলে ঋতু অট্টহাসি দেয়। তখনই পিয়াস বলে, এ কি ঋতু তুমি? আমি তোমাকে কেন মারব? আর তুমি সাপটা এভাবে কিভাবে সম্ভব? তুমি কিভাবে সাপ হলে ঋতু? সাফাতের মা বাবা জানে এটা। সাফাতকে সাপের হাত থেকে বাঁচানোর জন্য ওর মা বাবা ওর কাছে বিয়ে দিয়েছে, আর সেই সাপের সাথে ওর বিয়ে হলো। ঋতু, তুমি ছলনাময়ী, ছলনা করে সাফাতের বউ হয়েছ। ঋতু বলে, আমি ঋতু না, তোরা যাকে ঋতু ভেবে সাফাতের সাথে বিয়ে দিয়েছিস সে আমার কাছে বন্দী। ঋতু বলে, আমি সাফাতের কোনো ক্ষতি করব না, কিন্তু তুই আর সাফাতের মা বাবাকে আমি ছাড়ব না। তোরা আমাকে ছলনাময়ী বলিস, ছলনার শুরুটা তোরা করেছিস। মানুষ হয়ে এক ইচ্ছাধারী নাগিনের সাথে ছলনা করে যে ভুল তোরা করেছিস তার মাসুল তোদের দিতে হবে। তোরা আমাকে মাটির নিচে আগুনে পুড়িয়ে পুঁতে রেখে যে ভীষণ কষ্ট দিয়েছিস তার প্রতিশোধ আমি নিব, খুব ভয়ঙ্করভাবেই নিব। সাফাতের মা বাবা আমার সাথে অন্যায় করেছে, ঠকিয়েছে আমাকে, আর তুই আমাকে মাটির নিচে ভয়ঙ্করভাবে পুঁতে রেখেছিলি বলেই ঋতু পিয়াসকে ছোবল মারে। সাথে সাথে বিষে নীলবর্ণ ধারণ করে মৃত্যুবরণ হয় পিয়াসের। দরজার আড়ালে থেকে কথাগুলো শুনে সাফাত যেন ভিন্ন রহস্যের গন্ধ খুঁজে পায়। সাফাত চন্দ্রমল্লিকার প্রতি ভীষণ প্রেমে মগ্ন থাকায় ওই ইচ্ছাধারী নাগিনকে আজীবন ভুলে বুঝে এসেছে। এতদিন সে ইচ্ছাধারী নাগিনকে শত্রু ভেবে এসেছে, কিন্তু আজ সে অন্য কাহিনী জানতে পারল। ইচ্ছাধারী নাগিনের জীবনে ঘটে গেছে অনেক কাহিনী, মানে তার সাথে অনেক অন্যায় করা হয়েছে। ইস, এত কষ্ট দিয়ে কাউকে কেউ মারতে পারে? সাফাত ভাবছে, এতদিন ধরে আমি যাকে ভুল বুঝেছি তার সাথেও তো কম অন্যায় হয়নি। তার জীবনের সবকিছু কেড়ে নেওয়া হয়েছে। কত কষ্ট বুকে চেপে নিজের প্রতিশোধ নিজেই নিচ্ছে। আজ ওর পাশে তো কেউ নেই। কিন্তু সাফাত ভেবে পাচ্ছে না তার মা বাবা এতটা খারাপ কিভাবে হতে পারল, কিভাবে তারা একটা নাগিনের সাথে এত বড় অন্যায় করতে পারল। সামান্য নাগমণির জন্য তারা নাগিনকে মেরে মাটির নিচে পুঁতে রেখেছিল। কিন্তু পিয়াস বা আমার মা বাবা এই নাগরাজ্যের সন্ধান কোথায় পেল? কে তাদের চিনালো ওই পথ? সাফাতের সাথে নাগরাজ্যের রয়েছে এক গভীর সম্পর্ক। সাফাতের বসবাস ছিল আগেই নাগরাজ্যে। কত স্মৃতি সাফাতের মনে জেগে ওঠে। এদিকে পিয়াসের মৃত্যুতে সাফাতের মা বাবার চোখে মুখে ভয়ের ছাপ। পিয়াসের কাজ হয়ে গেলে সাফাত তার মা বাবাকে বলে তারা কি কিছু লুকাচ্ছে? কিন্তু সাফাতের মা বাবা বলে, না বাবা, আমরা কি লুকাবো? আমাদের বাড়িতে সাপ কিভাবে এলো বুঝতে পারছি না। সাফাত খোলাখুলি কিছু না বলে সাপের সাথে কোনো অন্যায় করলে সাপ তো কখনো ছাড়ে না, সে যেই হোক না কেন।
সাফাতের মা বাবার চোখে মুখে ভীষণ ভয় কাজ করছে। সাফাত স্পষ্ট দেখছে তার মা বাবা ভয় পাচ্ছে, কিন্তু পরিষ্কারভাবে কিছুই বলছে না। এরপর সাফাত রুমে গিয়ে ঋতুকে বলে, ঋতু, আজ তোমার আমাকে সবটা খুলে বলতে হবে। আমি জানি তুমি আমার মা বাবাকে মারতে চাও, কিন্তু কেন? কি হয়েছিল তোমার সাথে? আর তুমি তো আসল ঋতু না, তাহলে ঋতু কোথায়? তুমি কি ঋতুকে মেরে ফেলেছ? তখন ঋতু বলে, আমি কোনো নির্দোষ এর প্রাণ নেই না। তবে শোনো, ঋতু যেখানে আছে নিরাপদ আছে, আর ঋতুর সাথে তোমার বিয়ে হয়নি। আমি তোমার বিয়ের আগেই ঋতুকে সরিয়ে দিয়েছি, কারণ আমি তোমাকে কারোর সাথে শেয়ার করতে পারবো না সাফাত। আমি সবকিছু হারিয়েছি তোমাকে পাওয়ার জন্য। আমি তোমাকে অন্য কারোর সাথে বিয়ে করতে দিব না। তখন সাফাত বলে, তাহলে বলো কি হয়েছিল তোমার সাথে? তখন ঋতু বলে, ধীরে ধীরে সব জানতে পারবে, তবে আজ না। তখন সাফাত বলে, আমি কিন্তু তোমাকে ভালোবাসতে পারবো না ঋতু। তুমি একটা ইচ্ছাধারী নাগিন হয়ে আমার জীবনের সব সুখ তুমি নষ্ট করেছিলে। চন্দ্রমল্লিকা একদিন ফিরে আসবেই, আর সেদিন তোমাকে আমি বের করে দিব, কিন্তু তুমি প্লিজ আমার মা বাবাকে মেরো না। তখন ঋতু বলে, এরা তো তোমার মা বাবা না সাফাত, তাহলে কিসের এত চিন্তা তোমার? এরা হলো ইচ্ছাধারী নাগিন, এর শত্রু। শোনো সাফাত, কেউ কিছু না জানলেও আমি সব জানি, কে তুমি আর কারা তোমার বাবা মা। সাফাত বলে, ওরা আমার নিজের বাবা মা না হলেও ওদের জন্যই আমার জন্ম হয়েছে, আর আমি মনুষ্যরূপে ঘুরে বেড়াতে পারছি। ওরা ভালো মানুষ হোক আর খারাপ মানুষ হোক, ওরা আমাকে খাইয়ে পরিয়ে যত্ন করে বড় করেছে। ওদের কাছে আমি একমাত্র সন্তান, কিন্তু প্রকৃতপক্ষে আমি তো ওদের কেউই না। তবু আমি ওদের ক্ষতি চাই না বা ওদের খারাপ চাই না। তখনই ঋতু বলে, তুমি যাদের জন্য এত ভাবছ, তুমি কি জানো তারাই তোমার জীবনকে ভালোবাসাহীন করে তুলেছে? তোমার জীবনের এত কষ্টের কারণ তোমার বাবা মা। তবু তুমি যখন নিষেধ করছো আমি ওদের মারব না। আসলে সাফাত অনেক কিছুই জানে না। বহু বছর আগে নাগরাজ্যে বসবাস ছিল সাফাতের। সাফাত আর চন্দ্রমল্লিকার ভালোবাসা ছিল ওই নাগরাজ্য থেকে। ওখানে কিছু পিশাচ নাগ নাগিন ও ছিল, যারা নাগমণির খারাপ কাজে ব্যবহার করত এবং করতে চেয়েছিল। চন্দ্রমল্লিকার মা ছিল নাগরানী। পিচাস নাগেরা চন্দ্রমল্লিকার মাকে খুন করে নাগমণি দখল করেছিল। সাফাতও ছিল পিশাচ নাগের সন্তান। পিচাস নাগের সন্তান হলেও সাফাতের মন মানসিকতা ছিল সম্পূর্ণ আলাদা। সাফাত ছোটবেলা থেকেই চন্দ্রমল্লিকার সাথে খেলাধুলা করত। পিচাস নাগেরা চন্দ্রমল্লিকার মাকে মারলেও চন্দ্রমল্লিকাকে মারেনি, কারণ চন্দ্রমল্লিকার বয়স ২৫ বছর হলে নাগমণি চন্দ্রমল্লিকার রক্ত দিয়ে ধুয়ে নিলে তার শক্তি আজীবন অক্ষয় থাকবে। তাই তারা চন্দ্রমল্লিকাকে বাঁচিয়ে রাখে। ওইদিকে আবার পিচাস নাগিনী সাফাতকে ভীষণ ভালোবাসত। পিচাস নাগ নাগেরা সাফাত আর পিচাস নাগিনীর বিয়ে ঠিক করে, কিন্তু সাফাত পিচাস নাগিনীকে বিয়ে করতে অস্বীকার করে। এটা নিয়ে নাগরাজ্যে শুরু হয় তুমুল অশান্তি।
পিচাস নাগিনী যে কোনো কিছুর বিনিময়ে সাফাতকে চায়। এদিকে সাফাত পিচাস নাগ হয়েও তাদের কাজকর্মে কিছুই পছন্দ হতো না। সাফাত চন্দ্রমল্লিকাদের মতো সুন্দর জীবন পছন্দ করত। সাফাত একদিক নিজের ইচ্ছে মতো কাউকে না জানিয়ে চন্দ্রমল্লিকাকে বিয়ে করে। এটা নিয়ে পিচাস নাগিনী ভীষণ রেগে যায়। সে পিচাস তন্ত্রমন্ত্র জোর দিয়ে শেখে। সাফাতকে পাওয়ার জন্য সমস্ত পিচাস মন্ত্র অর্জন করে। পিচাস নাগ নাগিনদের ইচ্ছে ছিল চন্দ্রমল্লিকার বয়স ২৫ বছর হলে ওর রক্তে নাগমণি ধুইয়ে আজীবন অক্ষয় রাখতে। কিন্তু পিচাস নাগিনী চন্দ্রমল্লিকার ২৫ বছর হওয়ার পূর্বে পিচাস শক্তির মাধ্যমে চন্দ্রমল্লিকার দেহ থেকে তার নাগিন রূপ আলাদা করে ফেলে। চন্দ্রমল্লিকাকে একটা সাধারণ সাপে পরিণত করে ১০০ বছরের জন্য, আর ওর মানুষ রূপের দেহটা মৃতলাশের ন্যায় একটা কফিনে রেখে দেয়। ১০০ বছর পরে ওই মরা দেহে প্রাণ প্রতিষ্ঠা হবে আর চন্দ্রমল্লিকা একজন শক্তিশালী নাগিন হয়ে উঠবে। কিন্তু তার জন্য সাফাতকে দিতে হবে মহা আত্মত্যাগ। সাফাতকে মহানাগের কাছে প্রার্থনা করে নাগলোক ত্যাগ করে কোনো মানুষের ঘরে জন্ম নিতে হবে, আর তারপর চন্দ্রমল্লিকার অর্ধেক শক্তি ফিরে পাবে। আর ইচ্ছাধারী পিশাচ নাগিনকে মন্ত্র তুলে নিতে হবে না, তা না হলে আরও ২ বছর লাগবে চন্দ্রমল্লিকার ইচ্ছাধারী নাগ হতে। সাফাত ও চন্দ্রমল্লিকার ভালোবাসার জন্য নিজের নাগ জীবন ত্যাগ করে মানুষের ঘরে জন্ম নেয়। সাফাত মহানাগের কাছে প্রার্থনা করে তার নাগ জীবন ত্যাগ করে আর জন্ম হয় পৃথিবীতে। চন্দ্রমল্লিকার লাশটা ওই লোকেই থেকে যায়। চন্দ্রমল্লিকার একটা সাধারণ সাপ হয়েই ঘুরে বেড়ায় আর সাফাতের পাশে থাকে। এরই মাঝে হুট করে হারিয়ে যায় চন্দ্রমল্লিকা আর তার দেহ। সাফাত আজ আনমনে ছাদে বসে আছে। হঠাৎই খেয়াল করে সেই সোনালি রঙের সাপটা তাকে আবার দেখা যাচ্ছে। সাফাতের কাছে বুকটা কেঁপে ওঠে। ওটা চন্দ্রমল্লিকা। এতদিন পর ও আমার কথা মনে হয়েছে, এতদিন পর ও আমার কাছে ফিরে এসছে। সাফাতের মনটা ভীষণ আনন্দে নেচে ওঠে। সাফাতের শত বছরের প্রেম চন্দ্রমল্লিকা যাতে সে খুঁজে পেয়েছে। কোনো অজানা কারণে সে হারিয়ে গিয়েছিল সেটা সাফাত জানে না। এসব ভাবতে ভাবতে সাফাতের হঠাৎ মনে হলো সে বিয়ে করেছে। তার মনে হলো ঋতুর কথা। চন্দ্রমল্লিকা তো আমার কাছে ফিরে আসছে, তাহলে আমি তাকে কি জবাব দিব? কিভাবে বলবো আমি অন্য কাউকে বিয়ে করেছি? ভালোবাসা দেয় আঘাত ও সহ্য করতে পারবে না। আমি কিভাবে ওর মুখোমুখি হব? আমাকে সারা জীবনের মতো ভুল বুঝে আমার জীবন থেকে চিরতরে হারিয়ে যাবে চন্দ্রমল্লিকা। সাফাতের দু চোখ বেয়ে অশ্রু নামছে। এই অশ্রু ভালোবাসার অশ্রু। সাফাত নিজের প্রাণ দিতে রাজি চন্দ্রমল্লিকার জন্য, কারণ ওদের পিচাস নাগেদের জন্য অনেক কিছু হারিয়ে আজও অভিশপ্ত সাধারণ একটা সাপ হয়ে ঘুরে বেড়াচ্ছে সে। আজ যদি এসে সে জানতে পারে যে ওর জীবনটা নষ্ট করেছি আমি, তাকেই মেরেছি, তাহলে ও আমাকে কিছুতেই ক্ষমা করবে না। আমি চন্দ্রমল্লিকাকে নিয়ে এখান থেকে পালিয়ে যেতে হবে, অনেক দূরে যেতে হবে, কোনো অশুভ ছায়া নেই যেখানে। ওর আর মানুষ রূপের দরকার নেই। তবু আমি চাই না ও আমাকে ভুল বুঝুক। হঠাৎ সাফাত খেয়াল করে চন্দ্রমল্লিকা বাগান দিয়ে বাইরে চলে যাচ্ছে, সাফাতের কাছে আসলো না। তাহলে কি আমাকে ভুল বুঝল? ভাবতে ভাবতে সাফাত ছাদ থেকে দ্রুত নামছে। আমাকে ওর ভুল ভাঙাতেই হবে। সাফাত ভেবেই নিয়েছে চন্দ্রমল্লিকা সবটা জেনে এখান থেকে চলে গেছে।
সাফাত ছাদ থেকে নেমে ওর পিছ পিছ গিয়ে দেখে ও নাগরাজ্যের সেই প্রাসাদে প্রবেশ করে। সাফাত ভেতরে গিয়ে চন্দ্রমল্লিকাকে অনেক ডাকাডাকি করে, কোনো সাড়া শব্দ না পেয়ে সাফাত ফিরে আসে। সাফাত ভাবছে চন্দ্রমল্লিকা তার সাথে আর যোগাযোগ করতে চায় না, তাই তার ডাকে সাড়া দেয় না। সাফাত বাড়িতে এসে পরের দিন আবার ছাদে বসে দেখে পরের দিনও আবার সেম ঘটনা। সাফাত দেখে যে সেই সোনালি রঙের সাপ আবারও বাগানে। সাফাত নিচে যেতে যেতে এই সাপটা আবার বাগানে ছুটে পালায়। এভাবে বেশ অনেকদিন কেটে গেল, সেম ঘটনা ঘটেই চলছে। রোজ চন্দ্রমল্লিকা বাগানে আসে আর হারিয়ে যায়। একদিন সাফাত বাগানে লুকিয়ে থাকে চন্দ্রমল্লিকার সন্ধানের জন্য। সেদিনও চন্দ্রমল্লিকা সেমভাবে আসে আর চলে যায়। আর সাফাত পিছপিছ গিয়ে দেখে চন্দ্রমল্লিকা নাগরাজ্যর প্রাসাদে প্রবেশ করেছে। প্রাসাদের ভেতরে একটি গোপন রুম আছে। চন্দ্রমল্লিকা সেখানে প্রবেশ করে একই চন্দ্রমল্লিকা একটি পোড়া লাশের সামনে বসে কাঁদছে আর গাছ গাছড়ার ওষুধ লাগাচ্ছে। সাফাত একটু খেয়াল করে দেখে যে ওই লাশটার যে দেহ সেটা তো চন্দ্রমল্লিকারই। সাফাত ওর আজ চন্দ্রমল্লিকাকে হাতে নাতে ধরে। সাপটা স্পর্শ করার সাথে সাথে একটা মানুষ হয়ে যায়। এ কি ঋতু, তুমি তুমি ইচ্ছাধারী পিশাচ নাগিন? তখন চন্দ্রমল্লিকা সাফাতকে জড়িয়ে ধরে বলে, না সাফাত, ঋতু রূপে আমি ছিলাম এতদিন। সাফাত কিছুই বুঝে উঠতে পারে না, ঋতু রূপে তুমি মানে? তখন চন্দ্রমল্লিকা বলে, ওই পিশাচ নাগিনকে আমি মেরে ফেলেছি সাফাত, আমি সব অপরাধীদের একটা একটা করে খুন করেছি। ঋতুরূপে আমি প্রবেশ করেছিলাম তোমার বাড়ি, আর তোমার সাথে আমার বিয়ে হয়েছে, কিন্তু তুমি সাপ থেকে মানুষ হলে কিভাবে? চন্দ্রমল্লিকা বলে, তাহলে শোনো। চন্দ্রমল্লিকা সাফাতকে জড়িয়ে ধরে প্রচণ্ড আবেগে কান্না করে বলে, সাফাত, আমাকে অনেক কষ্ট দিয়েছে ওরা, জানো, অনেক কষ্ট দিয়ে মারতে চেয়েছে, কিন্তু তোমার ভালোবাসা হয়তো আমাকে বাঁচিয়ে রেখেছে। তখন সাফাত বলে, তুমি জানো না আমি কত কষ্ট পেয়েছি তোমার জন্য, সব জেনেও আমাকে কষ্ট রেখেছ, কেন আমার কাছে সব খুলে বলনি? তখন চন্দ্রমল্লিকা বলে, ওই সময় তোমাকে সব বললে তুমি রেগে গিয়ে অনেক ভুল করে ফেলতে। তারপর চন্দ্রমল্লিকা সাফাতকে সব কাহিনী খুলে বলে, তুমি আর আমি যখন নাগরাজ্যে যেতাম, একদিন তোমার বাবা আর মা আমাদের দুজনকে ফলো করতে করতে আমাদের পেছনে পেছনে আসে, আর আমার ওই শরীর থেকে আলাদা করা দেহটা দেখে নেয়, আর ওরা জানতে পারে আমার কাহিনী। আর ওর পরের ঘটনা পিয়াস বলেছিল, ওরা ভেবেছিল আমার হাত থেকে তোমাকে বাঁচিয়ে মানুষের সাথে বিয়ে দিবে তোমাকে। ওদের প্রথমে সে ইচ্ছাই ছিল, আর ওরা যখন চেয়েছিল তোমাকে আমার থেকে দূর করে রাখতে, কিন্তু ওই ইচ্ছাধারী পিশাচ নাগিন আগে থেকেই তোমাকে ফলো করত। তোমার কোথায় জন্ম হয়েছে, কার সাথে তোমাদের চলাফেরা, এই ওইসব নাগিন জানত। ওই নাগিন যখন দেখল তোমার মা বাবা আমাকে তোমার জীবন থেকে সরাতে চায়, তখন সে তোমার বাবা আর পিয়াসকে নাগমণির লোভ দেখায়। নাগমণির লোভ দেখিয়ে তাদের আমাকে মারতে পরামর্শ দেয়। আমি এসব জানতে পেরে গিয়েছিলাম। আমি তোমার মাকে আমাদের অতীত জীবনের সবটা খুলে বলেছিলাম, কিন্তু তোমার মা বাবা আমার কথা শোনেননি। ওই পিয়াসকে সাথে নিয়ে আমার দেহটাকে জ্বলন্ত আগুনে জ্বালিয়ে তমা বানিয়ে দেয়। আমার দেহ আগুনে যত জ্বলছিল, আমার সাপের শরীরের ভীষণ যন্ত্রণা হচ্ছিল ততটাই। একটা জীবন্ত প্রাণকে ওরা আগুনে জ্বালিয়ে শেষ করতে চেয়েছিল।
আমার দেহ পুড়ে গেলে আমার সাপের দেহটা শক্তিহীন নিস্তেজ হয়ে পড়ে, আর তখন ওরা আমাকে পিছার শক্তির সাহায্য নিয়ে মাটির নিচে উইয়ের ঢিবিতে পুঁতে রাখে। মাটির ঠিক নিচে ঠিকভাবে শ্বাসও নিতে পারছিলাম না আমি। অনেক অনুরোধ করেছিলাম আমি, আমাকে এত কষ্ট দিও না, কিন্তু ওরা আমাকে নিষ্ঠুরভাবে মেরেছিল সাফাত। কিন্তু আমার মা নাগরানী হওয়ায় আদি নাগ পিতার আশীর্বাদ ছিল যে নাগমণির রক্ষা আমার হাতে আছে, তাই আমার মৃত্যু সহজে হবে না। কিন্তু একটা শর্ত ছিল, কোনো মানুষের রক্ত আমার শরীরে পড়লে আমি মহাশক্তিশালী হয়ে সমস্ত অভিশাপ মুক্ত হয়ে বেরিয়ে আসব। তোমার সাথে যে ঋতুর বিয়ে ঠিক হওয়ার কথা, একদিনও আমার উইয়ের ঢিবির ওপর পড়ে যায় আর ওর হাত কেটে যায়। সেই রক্ত আমার শরীরে পড়লে আমি সব বাঁধন কেটে ইচ্ছাধারী নাগিন হয়ে মহাশক্তিশালী হয়ে উঠি। কিন্তু আমি ঋতুর শরীরটা ধারণ করে আছি, কারণ আমার পুরো শরীরটা ঠিক হতে নাগমণির স্পর্শ লাগবে, আর সেটা তোমার বাবা মায়ের কাছে আছে। সাফাত চন্দ্রমল্লিকার এত আঘাতের কথা শুনে সহ্য করতে না পেরে চন্দ্রমল্লিকাকে বুকের সাথে জড়িয়ে ধরে ভীষণ কান্নায় ভেঙে পড়ে। সাফাত একজন নাগ। সাফাতের চোখ দুটো সাথে সাথে জ্বলে ওঠে রাগে, কিন্তু চন্দ্রমল্লিকা বলে, না সাফাত, আমরা কাউকে মারতে আসিনি, চলো আমরা নাগমণি নিয়ে ফিরে যাই। সাফাত তার বাবা মাকে গিয়ে সবটা খুলে বললে তার নাগমণি দিয়ে দেয় তারা, আর ভীষণ অনুতপ্ত হয়। চন্দ্রমল্লিকার দেহটা নাগমণির সাহায্যে ভালো করা হয়। ঋতুর শরীর ত্যাগ করে চন্দ্রমল্লিকা। তারা নাগরাজ্যে ফিরে গিয়ে নাগমণির সুরক্ষা ব্যবস্থা করে। তবে মাঝে মাঝে সাফাত তার বাবা মায়ের সাথে দেখা করতে আসে। চন্দ্রমল্লিকা আর সাফাতের মহামিলনের মাধ্যমে সাপের সাথে প্রেমের শুভ পরিণয় ঘটে।